প্রধান অতিথির আগমন, শুভেচ্ছা স্বাগতম। নবনির্বাচিত দেবীপুর প্রাথমিক বিদ্যালয়ের এডহক কমিটির সভাপতি জনাব বেলায়েত হোসেনকে ফুলের শুভেচ্ছা জানিয়ে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। তাদের আমাদের প্রধান অতিথি এবং বিশেষ অতিথি যারা আসছেন তাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি মঞ্চে আসন গ্রহণ করার জন্য।
আজ এসেছে এসেছে সভাপতি হে, নিয়ে হাসির উপগান। আজ আমার যা কিছু আছে এনেছি তোমার কাছে, তোমাকে করিতে দান। আজ এসেছে এসেছে সভাপতি হে।
তাকে বরণ করে নিচ্ছি।
এবারে বিশেষ অতিথি সোহেল রানাকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন অত্র বিদ্যালয়ের সভাপতি জনাব বেলায়েত হোসেন বেল্লাল।
আমরা করতালির মাধ্যমে তাকে বরণ করে নিচ্ছি।
মামুন মিয়াকেও ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন অত্র বিদ্যালয়ের সভাপতি বেলায়েত হোসেন বেল্লাল।
তাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। মঞ্চে উপবিষ্ট বিশেষ অতিথি জি প্রথমেই সভাপতিকে ফুল দিয়ে বরণ করে নেবেন অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব নাসরুদ্দিন আহমেদ। আমরা করতালি ফুল দিয়ে বরণ করে নেবেন অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব নাসরুদ্দিন আহমেদ এবং নবগঠিত অ্যাডহক কমিটির সভাপতি অত্র বিদ্যালয়ের জনাব মোহাম্মদ বেলায়েত হোসেন বেলাল শিকদার। সবাই আমরা করতালির মাধ্যমে সভাপতি জনাব বেলায়েত হোসেন বেলাল শিকদারকে।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি মহান রব্বুল আলামিনের এবং আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে।